তারা এমন কিছু করে না যেটা করলে দাদারা বেজার হয়। তারা এমন কিছুতে জড়ায় না যেখানে জড়ালে দাদারা নাখুশ হয়। তারা বলে তারা সুদখোর ঘুষখোরকে সমর্থন করে না। তারা হাদিস শোনায় সুদখোর জাহান্নামে যাবে, যারা সুদ খায় তারা আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধ করে। এ হাদিস সকল মুসলমানই জানে, আমার মনে হয় শুধু তারাই জানে না। তারা সুদখোরকে সমর্থন করে না, কিন্তু যিনি সুদখোর জন্ম দেন, যিনি সুদখোর লালন পালন করেন, তাকে নিজের স্রষ্টা মনে করে। পৃথিবীর সব কিছু একদিকে আর সুদখোরের জননী আরেকদিকে। তারা নির্লজ্জের মতো নিজেকে মুসলমান দাবি করে, কিন্তু অন্তরে দাদাদের ধর্ম লালন করে। দাদারা তাতে থেকে অনেক ভালো। দাদারা অন্তত নিজের ধর্মটাকে প্রকাশ করে, বলে যে না, আমি অমুক ধর্মের লোক। কিন্তু মুসলমান নামধারী, মুসলমানের ঘরে জন্ম নেওয়া কিছু কোলাঙ্গার মুখে বলে মুসলমান, অন্তরে বিশ্বাস করে দাদারাই সঠিক। দাদাদের খুশি করার জন্য তারা সবকিছুই করে। তারা মূলত দাদাদের এজেন্ট হিসাবে মুসলমানদের সমাজে বসবাস করে। কি এমন ফায়দা দাদাদের যে একটা রাষ্ট্রের সাথে যুদ্ধ ঘোষণা করে হলেও একজন ব্যক্তিকে ক্ষমতায় বসাতে তারা আমরণ চেষ্টা করে যাচ্ছে। এই সহজ জিনিস বোঝার ক্ষমতা তার নাই, আমি এটা বলবো না। তাদের সবকিছুই আছে, তারা সবকিছুই বোঝে। ওই যে বললাম, অন্তরে তাদের দাদাদের ধর্ম, মুখেই শুধু ইসলাম। শয়তান পেশাব করে দিয়েছে তাদের ইমানের ভিতরে, তাদের অন্তরের ভিতরে। এই শয়তানের ওয়াসওয়াসায় থেকে তারা বের হতে পারবে না। তাদের অন্তরে সিলগালা করে দেওয়া হয়েছে। এখন আর শয়তান তাদেরকে পোষ মানাতে চায় না, বরং শয়তানকেই তারা পোষ মানিয়ে রেখেছে। শয়তানের সবকিছু তারা গ্রহণ করেছে, শুধু মুখে বলে ইসলামের কথা। এই শয়তানগুলো আমাদের সমাজে যতদিন আমাদের ভিতরে বসবাস করবে, ততদিন এই সমাজে শান্তি শৃঙ্খলা কখনোই ফিরে আসবে না। শয়তানগুলোকে চিহ্নিত করতে হবে, শয়তানগুলোকে বোতলে বন্দি করতে হবে, তারপরে মাটির নিচে পুঁতে রাখতে হবে। যদি সেটা না করা যায়, এই শয়তান এই সমাজে বিশৃঙ্খলা তৈরি করতেই থাকবে। এই শয়তানের পুতেরা যতদিন মাটির নিচে না পোতা হবে, ততদিন বাংলাদেশটাকে জাহান্নামে রূপান্তরিত করবে। বাংলাদেশটাকে মুসলিমদের রাষ্ট্র থেকে দাদাদের রাষ্ট্রে পরিণত করার জন্য এই শয়তানগুলো চেষ্টা করতেই থাকবে। তাদেরকে আপনি যত কিছুই আনেন, যত যুক্তি, যত হাদিস কোরআন বেটে খাওয়ান না কেন, তাতে তারা মানবে না, কারণ ইবলিসের বংশধর তারা। মুখে যতই বলুক না কেন, অন্তরে তারা শয়তানি পোষণ করবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।